رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه أجمعين. রব্বুল আলামিন আল্লাহ, পবিত্র জুম্মাবারের দিনে আপনার হুকুম পবিত্র জুম্মা নামাজ আদায়ের পরে ওলামায়ে কেরামদেরকে নিয়া, মাদ্রাসার তলবে ইলমদেরকে নিয়া, আল্লাহ দেশ প্রেমিক, রসুল প্রেমিক, আহলে বায়াত প্রেমিক, ওলি আল্লাহ প্রেমিকদেরকে নিয়ে তোমার শাহী দরবারে আমরা আজকের এই জুম্মাবারের দিনে হাত বাড়াইয়া দিয়েছি গো আল্লাহ। যা কিছু ইবাদত বন্দেগী, দাওলাত শরীফ, মিলাদ শরীফ, আল্লাহ দরুদ শরীফ যা কিছু পড়লাম, হাদিয়া নজরানা কোটি কোটি গুণ বাড়াইয়া বিশ্বের দরদি পাপী তাপীদের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, যে নবীর খোদার খানা ছিল উম্মত, পিপাসার পানি ছিল উম্মত, এক মুহূর্ত উম্মতি ভোলে নাই। ওই দয়াল নবীর রওজা শরীফে সোনার মদিনায় দয়া করে হাদিয়া নজর পৌঁছায় দেয়। নবীজির আওলাদ আলাইহিস সালাম, খুলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, নবী নন্দিনী, খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার বোটা নয়নের মণি ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, কান্দে নিসবতে বদর উহুদ হুনাইনের প্রান্তরে মুতার যুদ্ধে, খন্দকের যুদ্ধে, তাবুকের যুদ্ধে, যত নবীর সাহাবীরা যে যেখানে বুকের তাজা রক্ত ঢেলে দিয়া শাহাদাতের পেয়ালা পান করেছে গো আল্লাহ, প্রত্যেক শুহাদায়ে কেরামের আরওয়াহ পাকে দয়া করে নজর পৌঁছায় দেন। আল্লাহ, সওয়াব নজর পৌঁছান। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া আর হক্কানি তরিকার যত পীর মাশায়েখ গো আল্লাহ, এই শাহজাদপুরের জমিন ওলি আল্লাহদের জমিন, এই জমিনে ওলি আল্লাহদের কদম মোবারক পড়ার কারণে ধন্য হয়েছে গো আল্লাহ। এই উপমহাদেশে যত ওলি আল্লাহ যে যেখানে মাজার প্রাঙ্গণে ঘুমায়, প্রত্যেকের আরওয়াহ পাকে দয়া করে হাদিয়া নজরানা পৌঁছায় দে আল্লাহ। সিলেটের জমিনে, চট্টগ্রামের জমিনে আল্লাহ যত ওলি আল্লাহ যে যেখানে ঘুমায়, প্রত্যেকের হুজুরে নজর পৌঁছায় দে রব্বুল আলামিন। আল্লাহ, হাজিরানে মজলিসের মধ্যে কারো মা আছে, বাবা নাই, কারো বাবা আছে, জনম দুঃখিনী মা নাই, এমন হতভাগা হাত বাড়িয়ে দিয়েছে যাদের মা নাই, বাবাও দুনিয়ার মধ্যে নাই গো আল্লাহ। আজকের এই জুম্মা নামাজের ওসিলা করে কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। আমাদের এই Bangladesh কে সুন্দর করে সংস্কার করার জন্য Bangladesh এর আমাদের তরুণ উদীয়মান আল্লাহ, আমাদের ছাত্র ভাইরা, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইরা আল্লাহ বুলেটের সামনে দাঁড়ায়া বুকে পেতে দিয়ে বলেছে আমরা জীবন দিব, এই দেশকে আমরা রক্ষা করে ছাড়ব। রব্বুল আলামিন, আমাদের শাহজাদপুর সহ তামাম Bangladesh আনাচে কানাচে হাজার হাজার আমাদের ছাত্র ভাইরা যারা শাহাদত বরণ করেছে গো আল্লাহ, প্রত্যেক শুহাদায়ে কেরামের নজর পৌঁছায় দে আল্লাহ। এই Bangladesh কে যেন আল্লাহ বেগম খালেদা জিয়া সহ Bangladesh এর ছাত্র ভাইদেরকে নিয়ে যেন সুন্দরভাবে দেশকে আবার গড়তে পারে আল্লাহ, তুমি দেশের প্রতি রহমত দান করো আল্লাহ।
আমিন।
তোমার গাইবি মদদ, তোমার সাহায্য করো আল্লাহ, তোমার রহমতের চাদর তার হেফাজত করো আল্লাহ।
আমিন।
এই জমিন ওলি আল্লাহদের জমিন আল্লাহ, তোমার অসংখ্য বন্ধু ছুঁয়ে আছে আল্লাহ। ওলি আল্লাহর ইজ্জতের খাতিরে আল্লাহ এই Bangladesh কে আবার মহান নেতাদের হাতে তুমি দায়িত্ব দিয়ে দাও আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ দয়া করে বেগম খালেদা জিয়া সহ আল্লাহ তারেক রহমান পরিবার যারা আছে আল্লাহ সবাইকে তুমি সুস্থতা দান করো আল্লাহ।
আমিন।
আমাদের ডক্টর মহিদ খান সাহেব আল্লাহ, উনি বারবার এখান থেকে অনেকেই তাকে হিংসা করে রিয়া করে অনেকেই তাকে দূরে রেখেছিল আল্লাহ। আল্লাহ তুমি তাকে ইজ্জত দান করে আবার এই শাহজাদপুরে মানুষের কাছে তুমি ফেরায় দাও আল্লাহ। আল্লাহ মরহুম মতিন সাহেব, মহিদ সাহেবের পিতা আল্লাহ, তিনি ইন্তেকাল করেছেন আল্লাহ, তিনাকে জান্নাতে উচ্চ মাকাম দান করো আল্লাহ।
আমিন।
আল্লাহ দয়া করে শাহজাদপুরের সুন্নিয়াতকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ প্রতিটা ঘরে ঘরে সুন্নিয়াতের মানুষ মিলাদ কিয়াম যেন করতে পারে আল্লাহ।
আমিন।
দয়া করে সবাইকে তৌফিক দান করো আল্লাহ।
আমিন।
আল্লাহ আমার বিএনপির ভাইয়েরা আজকে মিলাদ শরীফ আয়োজন করেছে আল্লাহ, আমার ছাত্র ভাইদের জন্য তাদের অন্তরে ধাক্কা লেগেছে আল্লাহ, তুমি দয়া করে প্রত্যেকের হাতকে কবুল করে শহীদ ভাইদের খাতিরে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আল্লাহ অনেক মুরব্বিরা হাত বাড়াইছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে সমন্বয়ক সম্পাদক সাহেব হাত বাড়াইছে আল্লাহ, আলাউদ্দিন সাহেব আল্লাহ তিনি সহ সকল ভাইদেরকে তুমি দীর্ঘ হায়াত দান করো আল্লাহ। আল্লাহ মরণ আমাদের নিকটে কোন সময় যেন আজরাইল ধরে ফেলে, ওই সময়টা আসার আগে আল্লাহ মদিনার মনোয়ারা রওজা শরীফ জিয়ারত করার তৌফিক দান করো।
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন সুম্মা আমিন। ওয়াজাল আখিরাতি কালিমাত ইন্নাল মাউত লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।